জান্নাতি, তোমার সামনে যে বীজগুলো রাখা আছে গোনো তো কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা, প্রত্যেক জায়গায় কয়টা কয়টা করে আছে দেখো। হুম,
এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ওখানেও দশটা, তাই না? এখানে কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ, তারপর
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশটা, তারপর
এক দুই তিন চার সাত আট নয় দশ।
দশটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তার মানে এখানে প্রত্যেকটা জায়গায় দশটা দশটা করে বীজ রাখা আছে, তাই না? কয়টা করে রাখা আছে? দশ। এরপর দশের পরে আমি যদি দশের সাথে,
দুটা তিনটা চারটা পাঁচটা
আচ্ছা এখানে দশটা আছে, এখানে একটা দিয়ে দিলাম বীজ, এখানে আমি কয়টা দিলাম? দশের সাথে একটা বীজ দিলাম। তাহলে এবার গোনো তো জান্নাতি কত আছে? এখানে দশটা, দশ আর একে,
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
তাহলে কয়টা হলো?
এগারো।
এগারোটা। তাহলে দশের পরে কত হয়?
এগারো।
তার মানে এগারোর মধ্যে একটা দশ আছে না? এগারোর মধ্যে একটা দশ আছে। তাহলে আমরা এগারো কিভাবে লিখি? এটা কত? এক দশ এক, এক দশ এক এগারো।
এগারো।
তার মানে এগারোর মধ্যে একটা দশ।
এগারো।
এখানে আমি দুইটা বীজ দিয়ে দিলাম। এবার কত আছে কোনো তো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বারোটা।
তাহলে কয়টা বীজ আছে?
বারো।
বারোটা, তাই না? তাহলে বারো আমরা কিভাবে লিখি? এক দশ দুই, তার মানে বারোর মধ্যেও একটা দশ আছে, তাই না?
বারো।
দশ আর কত? দশ আর দুই।
বারো।
প্রথমে দশ, তারপরে কত?
দুই।
এই দেখো দশ দুই, এক দশ দুই,
এক দশ দুই।
এটাকে আমরা কি বলি? এক দশ দুই। এক দশ দুই কত হয়?
এক দশ দুই।
বারো।
বারো।
এই যে বারো, এটা আমরা গুণে পাইলাম না বারো? বারো কিভাবে লিখি? এক দশ দুই।
বারো।
হ্যাঁ জান্নাতি, এবার আমি এখানে কত দিলাম? এখানে কয়টা দিছি? এটা কয়টা? দুইটা দিছি, তাই না? এখানে আমি তিনটা বীজ দিলাম, তাই না? এবার গোনো কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
তাহলে কত হচ্ছে?
তেরো।
তেরো। আমরা তেরো কিভাবে লিখি? এক দশ তিন, কত লিখি?
তেরো।
এক দশ তিন, তার মানে তেরোর মধ্যেও কি আছে?
তেরো,
একটা দশ আছে।
দশ,
আমরা লেখার সময় লিখি এক দশ তিন এক তেরো, একটা এক একটা তিন, একটা এক একটা তিন, একের পাশে তিন লিখলে সেটা কত হয়?
তেরো, তিন, তিন,
তেরো।
তেরো,
তাহলে তেরো কিভাবে হয় আমরা তো গুণে দেখলামই, তাই না? দশ আর তিনে তেরো।
তেরো,
আচ্ছা, এবার তেরোর পরে কত হয় কে জানে?
চোদ্দ,
চোদ্দ। তাহলে আমি এখানে চোদ্দোটা চারটা বীজ রাখলাম।
চোদ্দ,
হুম, এবার গোনো তো কত হলো এটা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা।
চোদ্দোটা, তাই না? চোদ্দো আমরা কিভাবে লিখি?
এক দশ চার চোদ্দ,
এক, একের পাশে চার লিখি, তাহলে এটাকে কি বলবো? এক দশ চার চোদ্দো।
চোদ্দ,
তাহলে চোদ্দোর মধ্যেও কি আছে? একটা দশ আছে, তাই না? চোদ্দোর মধ্যেও একটা কি আছে?
দশ,
দশ আছে। আচ্ছা, এরপরে চোদ্দোর পরে কত হয়?
পনেরো,
পনেরো। হ্যাঁ, এবার এখানে আমি এবার গোনো, ওইটা গোনো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
পনেরোটা, তাই না?
হ্যাঁ।
পনেরো আমরা কিভাবে লিখি?
এক দশ পাঁচ পনেরো,
এক আর পাঁচ, তাই না? এক দশ পাঁচ, এক দশ পাঁচ।
পনেরো, পনেরো,
তাহলে পনেরোর মধ্যে কি আছে? একটা দশ আছে।
দশ,
দশের সাথে পাঁচটা দিয়ে দিলাম, কি হয়ে গেল?
পনেরো,
পনেরো। তাহলে আমরা এগারো বারো তেরো চোদ্দো পনেরো কিভাবে হয় বুঝলাম? আর একবার দেখি, প্রথমে কি দশ, তারপরে আবার এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন, এক দশ চার, এক দশ পাঁচ।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
তার মানে প্রত্যেকটার মধ্যে একটা করে দশ আছে। দশের পরে কি হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পর্যন্ত যেতে থাকবে, তাই না?
হ্যাঁ,
প্রথমে কি একের কি হবে জান্নাতুল? পনেরোর পরে কি হবে বলো?
ষোলো,
ষোলো হবে। তখন দশের সাথে কত যাবে? দশের সাথে আর কত লাগবে? আচ্ছা জান্নাতি, এখানে আমি কত করেছি? পনেরো, তাই না? পনেরোর পরে কত হয়?
চোদ্দ,
ষোলো। পনেরোর পরে কত হয়?
ষোলো,
ষোলো। তাহলে আমি এখানে দশটা বীজ রাখলাম, ঠিক আছে? দশটা বীজের পরে তুমি ওখানে আর কত দিলে ষোলো হবে বলো তো? ষোলো আমরা কিভাবে লিখি? ওটা
চার।
হ্যাঁ, এখানে কয় কত দিয়েছি প্রথমে? পাঁচটা। তাহলে পাঁচটার পরে এখানে কয়টা দিতে হবে? তাহলে পাঁচের পরে কত হয়?
ছয়।
ছয়। তাহলে এক দশ ছয় ষোলো, এক দশ ছয় ষোলো, তাহলে এক দশ পাঁচ পনেরো, এবার এক দশ ছয় ষোলো।
ষোলো। পনেরো। ষোলো।
আমাদের কি আর ভুল হবে?